দুঃশাসন এবং দুর্নীতির বিরুদ্ধে উপস্থিত জাগ্রত Bangladesh এর সংগ্রামী সভাপতি জননেতা আজমুল জিহাদ, সম্মানিত সেক্রেটারি অ্যাডভোকেট নুরুল আমিন ভুইয়া, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট মহিউদ্দিন মামুন এবং সর্বস্তরের নেতাকর্মীদের উপস্থিতিতে আজকের এই মানববন্ধন পালিত হচ্ছে। সংগ্রামী জনতা ও সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন এই অর্থ ঋণ খেলাপি ঋণের পরিমাণ Bangladesh এ লিপিবদ্ধ আছে এক লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকার মতো। এই মূলত এই অঙ্কের পরিমাণ পাঁচ লাখ কোটি টাকার চেয়েও বেশি হবে। আপনারা জানেন এই হাসিনা সরকারের বিভিন্ন ব্যবসায়ী বৃন্দ যারা এই হাসিনা সরকারের অর্থনৈতিক সুবিধা নিয়ে আজকে Bangladesh কে একটি সুষমায়ের দেশ থেকে একটি পুঁজিবাদী রাষ্ট্রের দিকে ধাবিত করছে। কিন্তু আপনারা জানেন বা আমাদের যে সম্পদ বা Bangladesh এর মানুষ চায় তার সঞ্চিত ব্যাংক ব্যাংকে সঞ্চিত অর্থ মানুষের কাছে নিরাপদ থাকুক। আমরা চাই Bangladesh ব্যাংকের পূর্ণ স্বায়ত্তশাসন ফিরিয়ে দেওয়া হোক এবং খেলাপি ঋণের তালিকা প্রকাশ করা হোক। আপনারা জানেন সংগ্রামী ভাই ও বন্ধুগণ, অর্থ পাচারে Bangladesh বিশ্বে ছেচল্লিশতম, কিন্তু মাদকের মাধ্যমে অর্থ পাচারে Bangladesh বিশ্বে পঞ্চম। আপনি জানেন Bangladesh এর অর্থনীতিকে এই খেলাপি ঋণকারীরা এবং আপনার ক্ষমতা লোভীরা ফোকলা করে দিয়েছে। এদেশ থেকে ফোকলা করে দিয়ে হাসিনার এমপি মন্ত্রীরা কানাডায় বেগম পাড়া বানিয়েছে। আপনারা জানেন আপনারা জানেন যে পুলিশের এক সাবেক আইজিপি তার পাঁচশো কোটি টাকার সম্পদের পরিমাণ, পাঁচশো কোটি টাকা বিনিয়োগের পরিমাণ Bangladesh জানতে পেরেছে, Bangladesh এর জনগণ জানতে পেরেছে। সেই সেই দুর্নীতির পরিমাণ তাকে শুধুমাত্র শেখ হাসিনা সরকার টিকিয়ে থাকার পরিবর্তে ফ্রি লাইসেন্স দিয়েছে। আপনারা জানেন একটি এই দেশে দুর্নীতিটা একটি ফুড সাইকেলের মতো, বাস্তু সংস্থানের মতো গড়ে উঠেছে। কেরানির দুর্নীতির টাকা মন্ত্রী পরিষদ সচিবালয় পর্যন্ত যায়।
মানুষ এখন হাহাকার করছে, মানুষ আর্থিক দুর্বলতায় মানুষ এখন পর্যন্ত বাজারটাটুকু বাসা ভাড়া এগুলো প্রদান করতে পারছে না। আপনারা দেশকে ফোকলা করে দিয়েছেন। এসবের দাবির নিমিত্তে জাগ্রত Bangladesh এই হাসিনা সরকারের অবৈধ দুঃশাসন, অবৈধ অর্থনৈতিক দুঃশাসনের বিরুদ্ধে ও দুর্নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের এই মানববন্ধন করে বিভিন্ন দাবিতে আমরা সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, নইলে এই মঞ্চ থেকে আরো বড় রকমের আন্দোলনের ঘোষণা আসবে।